আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা মডিউলার কিচেন করতে চাচ্ছেন তারা অবশ্যই অ্যাক্সেসরিজের প্রয়োজন আছে। যেমন হচ্ছে ডয়ারে আপনারা কি বসাবেন, কি বসানো উচিত, সবকিছুর জন্য আমরা আজকে চলে এসেছি IHP তে। আর শুধু IHP তে এই কারণে আসা না, IHP তে পাবেন হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজের উপর 30% ডিসকাউন্ট। আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি 30% ডিসকাউন্টের পিছনে সরি।
হ্যাঁ, আজকে 30% ডিসকাউন্ট আপনি মডুলার কিচেন যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে জি ভাই
আর আরেকটা কথা বলি, মডুলার কিচেন করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ অনেকে দেখা যায় এই ড্রয়ার গুলো করে ফেললে প্রোডাক্ট বসাতে পারে না, প্রোডাক্টের সাইজ গুলো মিলাতে পারে না।
অবশ্যই। আচ্ছা
হ্যাঁ, আপনার আগে ড্রয়ার করার আগে আমাদের সাথে যোগাযোগ করবে, আগে প্রোডাক্ট নেওয়ার পরে তারপর কাজ ধরাবেন।
আচ্ছা, মানে আগে হচ্ছে প্রোডাক্ট নিতে হবে, কি কি বসাবে, তারপর হচ্ছে ডয়ার করবে ওই অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রয়ার করতে হবে। আর আজকে আমরা যেগুলো নিয়ে বিষয়ে কথা বলবো, এটা আপনার 30-এর প্লেট র্যাক নিয়ে কথা বলবো। হ্যাঁ, এটা 30-এর একটা প্লেট, হ্যাঁ 30 ইঞ্চি প্লেট র্যাক।
30 ইঞ্চি প্লেট র্যাক। ওকে,
এগুলোর ভিতরে আপনার 48টা প্লেট একসাথে রাখতে হবে, হাফ প্লেট ফুল প্লেট মিলিয়ে 48টা রাখতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি কাপ পিরিচ চান অথবা আপনার স্যুপ বাটি চান, আপনি এগুলো সাজিয়ে রাখতে পারবেন, সাজিয়ে রাখতে।
48টা। ওকে চমৎকার।
আর যেই প্রোডাক্টটা আপনার দেওয়া হচ্ছে এটা হলো ওয়াইল্ড ম্যাক্সের প্রোডাক্ট, 304 গ্রেডের এসএস।
ওয়েলম্যাক্স।
হ্যাঁ, ওয়াইল্ড ম্যাক্স 304 গ্রেডের এসএস।
ওকে
আর এটা চ্যালেঞ্জ যেটা পাবেন, চ্যানেলটা আপনার 304 পাবেন। আপনার অনেকগুলো দেখবেন, হ্যাঁ অনেক আপনি দেখবেন চ্যানেলগুলো আপনার এমএস হয়, প্রোডাক্টটা এসএস হয়, এটা প্রোডাক্ট এসএস পাবেন, চ্যানেলটা আপনার এসএস পাবেন।
আচ্ছা, জংমরিচা আসবে না। আচ্ছা ওকে
আর এটার মাপটা সম্বন্ধে আপনার ভিতর সর্বনিম্ন 18 থাকতে হবে।
আচ্ছা ওকে, 18 ইঞ্চি।
হ্যাঁ, 18 ইঞ্চি থাকতে হবে আপনার, তাহলে সব প্রোডাক্টই আপনি বসাতে পারবেন, সব প্রোডাক্ট বসাতে পারবেন।
ওকে
আর এটা হলো আপনার কাটলারি, এটার কাটলারি, হ্যাঁ এটার ভিতরে আপনার চামিচ থেকে শুরু করে আপনার মন মতো সবকিছু আপনার সাজিয়ে রাখতে পারবেন কাটলারিটা।
কাটলারি, এটা মাস্ট নিড আইটেম আর কি। হ্যাঁ ওকে,
আপনি অনেকে মিলে তিনটা ডোর করতে পারবেন, একটা কাটলারি, একটা আপনার প্লেট র্যাক, আর এটা হলো আপনার প্লেন বাস্কেট। হ্যাঁ, এটা হলো প্লেন বাস্কেট, এটাতে আপনার বোল বাটিতে শুরু করে আপনার সবকিছু হাঁড়ি পাতিল সবকিছু আপনার মন মতো সাজিয়ে রাখতে পারবেন।
প্লেন বাস্কেট, সবকিছু রাখা যায়। ওকে চমৎকার।
এইটাও 304 গ্রেডের অ্যাসেস, এটাও 304 গ্রেডের অ্যাসেস।
ওকে ওয়েলম্যাক্স।
একটা 100% আপনার যে ওয়াইল্ড ম্যাক্স 304। আর এটা কিন্তু একবার সলিড রড পাবেন, এটা ভিতরে কোনো ফাঁকা না, একবার সলিড রড, এটা কাটলা রডই বের হবে, এই যে একটা হয় আপনার ভিতর ফাঁকা, এটা না, একবার সলিড রডের পাবেন।
ওকে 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 হ্যাঁ ওকে
হ্যাঁ, এটা চাইলে আপনি তিনটা মিলে একটা সেট আপ করতে পারেন।
ওকে
আবার এর পাশাপাশি আপনি চাইলে এরকম একটা বোতল, তারপর আপনার দেখা যায় ওই সসের বোতল থেকে শুরু করে মশলার বোতল থেকে শুরু করে আপনার যে কোনো জিনিস, হ্যাঁ আপনার মন মতো আপনি এটাতে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, সবকিছুই রাখা যায়।
এটা 3 লেয়ার হয়, এটা 2 লেয়ারও কিন্তু আছে আপনার।
ওকে
হ্যাঁ, 2 লেয়ারও আছে।
ওকে
এটাও আপনার ওয়াইল্ড ম্যাক্সের 304 গ্রেডের অ্যাসেস, এইটারও ডিপ সর্বনিম্ন আপনার 18 রাখতে হবে।
ওকে চমৎকার।
সর্বনিম্ন 18 থাকলে আপনি এই প্রোডাক্টগুলো আপনি বসাতে পারবেন। এটা চ্যানেলটা আপনার 304 গ্রেডের চ্যানেল পাবেন।
ওকে
হ্যাঁ, 304 গ্রেডের অ্যাসেস এর প্রোডাক্টটা আপনার অ্যাসেস এর পাবেন। হ্যাঁ, এই একটা পাবেন।
ওকে
এটা মাপটা সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি।
জি
এই যে দেখেন, এটা আপনার এই যে 10 ইঞ্চি বলা হয়, হ্যাঁ 10 ইঞ্চি, এই যে বোতল এক বলে 10 ইঞ্চি বলে, 10 ইঞ্চি হলে আপনি প্রোডাক্টটা বসাতে পারবেন।
10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আর ভিতরে ভিতরে?
ভিতরে আপনার 18 থাকতে হবে, 18 থেকে, হ্যাঁ 18 থাকলে আপনার সব প্রোডাক্টই আপনি বসাতে পারবেন, সব প্রোডাক্টই বসে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ভিতরে ভিতরে 18 ইঞ্চি থাকতে হবে ভিউয়ার্স। ওকে চমৎকার।
এই একটা প্রোডাক্ট। এর পাশে আপনার যদি ডাস্টবিন, এই যে ময়লা ডাস্টবিনটা যেটা, হ্যাঁ এরকম ডাস্টবিন, আপনার ডাস্টবিনটাও আপনার চাইলে বসাতে পারবেন।
আচ্ছা ও চমৎকার।
ভিতরে আপনার 18 লাগবে ডিপ, হ্যাঁ ভিতরে 18 লাগবে, এই ডাস্টবিনটা বসাতে পারবেন।
আচ্ছা ওকে
আবার এখানে আপনার 22 যারা জায়গা স্পেস ছোট, হ্যাঁ, প্রোডাক্ট বসে যায়।
ছোট। ওকে।
এটা হলো 22 ইঞ্চি প্লেট যেটাকে বলা হয়, এটা হলো আপনার 22 ইঞ্চি কাটলারি। হ্যাঁ, এটা হলো 22 ইঞ্চি আপনার প্লেট, এটা 22 ইঞ্চি আপনার প্লেট রাখার জন্য প্লেট, তারপর আপনার প্লেন বাস্কেট, তিনটা মিলে আপনার এটা উঠে যেটা দিয়ে বড় সাইজটা যেটা দেখেছি তিনটা মিলে চাইলে এরকম একটা সেটআপ তৈরি করতে পারবেন।
আচ্ছা। ওকে। ওকে, চমৎকার। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হলো আপনার plain basket, Plain basket প্রতিটা আপনার অয়েল ম্যাক্স 304 গ্রেডের পাবেন, ভিতরে আপনার 18 থাকতে হবে।
Plain basket. আচ্ছা। ভাই, এটার সাথে দেখতেছি প্লাস্টিকের একটা ট্রে দেওয়া।
হ্যাঁ, এটা ট্রে থাকবে, ট্রে সহ তো আছে, হ্যাঁ ট্রে সহ আছে, ট্রে ছাড়াটাও আছে, দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা হচ্ছে পানি টানি ঝরার জন্য। আচ্ছা, ওকে।
হ্যাঁ, যে যেটা লাগে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে যারা নিতে আসবেন একবার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ধামাকা অফার 30% ডিসকাউন্ট।
ওকে। আচ্ছা, 30% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আবার এই একটা আছে আপনার 2 লেয়ার তেলের বোতল। হ্যাঁ, আপনার হ্যাঁ 2 লেয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার তেলের বোতলগুলো আপনার মন মতন আপনার সাজিয়ে রাখতে পারবেন।
ওকে, ওই একটু আগে তো 3 লেয়ার দেখলাম, এখন হচ্ছে 2 লেয়ার। ওকে।
তেলের বোতল যদি রাখতে পারেন তা না, আপনি যে কোনো জিনিসই আপনার রাখতে পারবেন আপনার মন মতন করে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটাও একটা ওয়াইলম্যাক্স 304 গ্রেডের পাবেন।
অলম্যাক্স 304।
হ্যাঁ, ওয়াইলম্যাক্স 304। আর এই যে অনেকের স্পেস ছোট থাকে না, 6 ইঞ্চি যেটা যারা তেলের বোতল চাচ্ছেন, আপনার ই সহ আপনার চ্যালেঞ্জ চুলেন সহ ইন্টুল আপনার 7 ইঞ্চি জায়গা আপনার প্রোডাক্টটা বসাতে পারবেন।
হুম। আচ্ছা, 7 ইঞ্চি হলে এনাফ।
হ্যাঁ, হ্যাঁ বসে, এটা 6 ইঞ্চি বোতল রাখ বলে, এটা ভিতর ভিতরে আপনার 18 থাকতে হবে, 18 থাকতে হবে।
আচ্ছা, 6 ইঞ্চির বোতল রেক। আচ্ছা।
এইটা 304 গ্রেডের আপনার ওয়াইল ম্যাক্সের যেটা, হ্যাঁ ওয়াইল ম্যাক্স, এগুলো আপনার 40 বছর গ্যারান্টি আছে, যদি জং মরিচা পড়ে সাথে সাথে ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে, ওয়েলম্যাক্স 304। আচ্ছা। ওকে।
তারপর আরেকটা সিরাপ দেখাই, প্লেন বাস্কেট।
Plain basket.
শুধু প্লেন বাস্কেটে অনেকে তিনটা মিলিয়ে আপনার যদি দেখে যে হাড়ি পাতলে অনেক, তিনটা মিলিয়ে একটা সেট আপনার চাইলে লাগাতে পারবেন। হ্যাঁ, এটাও আপনার 304 গ্রেডের অ্যাসেস থাকবে।
ওকে।
হ্যাঁ, প্লাস এটা ভিতর ভিতর যেটা ভিতর ভিতর থাকবে আপনার 18।
আচ্ছা। ওকে, ভিতরে ভিতরে থাকবে 18 আর
হ্যাঁ 18। আর এই ডান বাম যেটা, ডান বামে একটা ভিতর 22 থাকবে, 22 ইঞ্চি থাকবে।
হ্যাঁ 22 ইঞ্চি। ও
আবার এই একটা আছে আপনার 30 ইঞ্চি প্লেট রেখা হয়, 27 ইঞ্চি হয়, এরকম এটা 30 ইঞ্চি, যেটা দিচ্ছে এটাও 30 ইঞ্চি, এটাও 30 ইঞ্চি।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, ওয়েল ম্যাক্স, হ্যাঁ ওয়েল ম্যাক্স এর এই যে ওয়েল ম্যাক্স 304, একবার সলিড রড পাবেন, ভিতর ভিতর 30 থাকবে, ভিতর ডিপ আপনার সর্বনিম্ন 18 থাকবে।
আচ্ছা। ওকে, ওকে, ওকে,
আপনি চাইলে, হ্যাঁ আপনি চাইলে তিনটা মিলে একটা ডর করতে পারবেন, তিনটা মিলে একটা ডর করতে, একে কাটরাই থাকবে, এখান থেকে আপনার প্লেট থাকবে, এখান থেকে প্লেন বাস্কেট থাকবে।
ওকে, সর্বনিম্ন 18 লাগবে। ওকে, কাটলারি। ওকে, চমৎকার।
আবারও আমরা বলছি, আপনার কিচেন ধরার আগে আপনার প্রোডাক্ট নেওয়ার পর আপনার কাজ করাবেন, প্রোডাক্ট নেওয়ার পর কাজ, তাহলে আপনার মেজারমেন্টটা সুন্দর হবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার পরে সাইজে মিলে না, আপনার সাইজও হয় না, অনেকে দেখা যায় ডোর ছোট হয়ে যায়, পরে প্রোডাক্ট বসাতে পারে না।
ওকে, না হলে হচ্ছে দেখা যাবে একটু আর একটু ডিজাইনটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা।
হ্যাঁ, প্রোডাক্ট বসাতে পারে না।
ওকে, চমৎকার।
প্লাস এটা হলো আপনার যে আলু, হ্যাঁ আলু রাখার জন্য, পেস্ট রাখার জন্য এটা ঝুড়ি, এটাও 304 গ্রেডের আছে।
ঝুড়ি।
হ্যাঁ, 304 গ্রেডের আছে।
ও চমৎকার ভাই ঝুড়িগুলো।
এটা সাইজটা সম্বন্ধে আমি বলে দিই, একটা ভিতর ভিতরে এই দেখেন, ভিতর ভিতরে যে 14 থাকতে হবে, 14 ইঞ্চি যারা যাচ্ছেন, হ্যাঁ, আর ডান বামা ভিতরে 18 থাকতে হবে।
14 ইঞ্চি, হ্যাঁ। ডানে বামে 14 আর ভিতরে হচ্ছে 18। ওকে,
যারা ম্যাজিক কোনা চাচ্ছেন, যাদের দেখে যায় কোনায় জায়গাটা অস্থির হয়ে থাকে, পড়ে থাকে, ওই জায়গাটা কিভাবে ইউজ করবে, এরকম ম্যাজিক কর্নার চাইলে আপনি একটা ইউজ করতে পারবেন।
ওকে। আচ্ছা, হ্যাঁ, কর্নারটা পরে দেখেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার 304 গ্রেড আসছে, এটার উপর আপনার 30% ডিসকাউন্ট পাবেন। শুধু এটা না, এখানে যত অ্যাক্সেসরিজ আছে আপনার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 30% ডিসকাউন্ট।
বাহ! সব ধরনের অ্যাক্সেসরিজে 30% ডিসকাউন্ট।
ম্যাজিক কর্নারটা, এটা আপনার মন মতো যে কোনো জিনিস আপনার মন মতো সাজিয়ে রাখতে পারবেন, সাজিয়ে রাখতে পারবেন।
ওকে। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, প্লাস যারা এরকম আলমারি চাচ্ছেন, আলমারি একটা, হ্যাঁ আপনার যেটা 304 গ্রেডের, এই যে 3 কিউট একটা জিনিস ভাই, অনেকে হ্যাঁ আলমিরা যারা চাচ্ছেন, হ্যাঁ আপনার দেখা যায় অনেক জায়গা থাকে সাইডে, জায়গাগুলো কারণ কাজ লাগাতে পারছে না, এরকম একটা আলমিরা লাগাই দিতে পারেন।
ওকে ভাই। ওকে। আচ্ছা, আলমিরা চায় যারা, কিচেন আলমিরা। হুম।
হ্যাঁ, এটাতে যে কোনো জিনিস আপনার মন মতো সাজিয়ে রাখতে পারবেন।
ওকে। মানে
হ্যাঁ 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 রেখে দিতে পারবেন।
কিচেনের যত কিছু প্রোডাক্ট আছে আপনি এখানে এনাফ রেখে দিতে পারবেন আরকি।
আপনি এখানে দেখা যায় বোতলগুলো রাখতে পারেন, হ্যাঁ সাজিয়ে।
ওকে।
হ্যাঁ, এখানে আপনার প্লেট বা আপনার রাইস ডিশ গুলো সাজিয়ে রাখতে পারেন, আপনার মন মতো করে আপনার সাজিয়ে।
হ্যাঁ।
এটাও 304 গ্রেডের অ্যাসেস, এটাও 304 গ্রেডের অ্যাসেস।
ওকে, চমৎকার।
আর এটা যে ডান বাপ যে মাপটা, হ্যাঁ ডান বাপ যে মাপটা, এটা হলো 22 ইঞ্চি পাবেন।
ডান বামে মাপটা 22 ইঞ্চি।
আর এটা যে হাইট, যেটা হাইট আপনার 77 থেকে আপনার 64 হাইট, হাইট হ্যাঁ 64 ইঞ্চি আপনার হাইট পেয়ে যাবেন।
আচ্ছা, 64 ইঞ্চি। আচ্ছা।
তারপর এখানে পিডিএফ ফাইল আছে, আমাদের সাথে যে পিডিএফ ফাইল আছে, পিডিএফ ফাইলে সব মাপ, রেট, দাম সবকিছু দেওয়া আছে।
ওকে। আচ্ছা, প্রাইসের জন্য হচ্ছে পিডিএফ দেখতে হবে।
হ্যাঁ, পিডিএফ ফাইল আমাদের WhatsApp নক দিলে আমরা পিডিএফ ফাইল দিয়ে দিব, আপনি দেখে শুনে সব প্রোডাক্ট আপনার কাছে অর্ডার করতে পারবেন।
ওকে। আর যারা অনলাইনে ডেলিভারি দিতে চায়?
তারপর ঢাকার বাইরে যারা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, জাস্ট আমাদের পিডিএফ ফাইল দিয়ে দিব, পিডিএফ ফাইল আপনার চয়েস করুন কোনটা কোনটা নিবেন, আর ওখানে সব প্রাইস দেওয়া আছে, আমরা কুরিয়ার করে দিব।
আচ্ছা। আচ্ছা, আর যারা এসে দেখে নিতে চায়?
ঢাকার বাইরে আছে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আর যারা এসে দেখে নিতে চায়?
আমাদের লোকেশনটা হলো এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বড় একটা বিল্ডিং দামের 16 তলা, এটা নিচতলা 110 নম্বর শপ।
ওকে।
যারা দোকান না চিনলে আমাদের গেটের সামনে এসে ফোন দিলে আমাদের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাকে।
ও, চমৎকার। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। 30% ডিসকাউন্ট যারা অ্যাভেল করতে চান অবশ্যই চলে আসবেন IHP Interio-তে। তো ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।